এই ভিডিও মিস তো নটরডেম কলেজে চান্স মিস। নটরডেম college ভর্তি পরীক্ষার আগে তোমরা পাঁচটা বিষয় একটু মাথায় রাখবা। বোর্ড বইয়ের যে কনসেপ্টগুলো আছে সেগুলো যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে নটরডেম কলেজে ভর্তি পরীক্ষার নাইনটি পার্সেন্ট প্রিপারেশন তোমার ডান। যদি কেউ তোমাকে এখন বলে যে এমসিকিউ আসবে অথবা না না শূন্যস্থান আসবে অথবা শর্ট কোয়েশ্চেন আসবে, কারো কথা বিশ্বাস করবা না, কারণ নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় বসার আগ পর্যন্ত কেউ জানতে পারে না এমসিকিউ আসবে, শর্ট কোয়েশ্চেন আসবে নাকি শূন্যস্থান আসবে। তাই সবগুলোর প্রপার প্রিপারেশন নিয়ে যাওয়া। অনেকে জানতে চাও যে দিনে কত ঘন্টা করে পড়তে হবে। এখন এসএসসির পর এই ছুটি আর কখনো পাবা না, তাই দিনে দুই ঘন্টা বা তিন ঘন্টা পড়াই এনাফ। বাট এতটুকু মাথায় রেখো, একটু স্ট্র্যাটেজিক ওয়েতে পড়তে হবে যেন পুরা সিলেবাসটা কাভার করা যায়। বাই the way, college অ্যাডমিশনের ফুল স্ট্র্যাটেজি নিয়ে আমরা কিন্তু একটা ফ্রি কোর্স লঞ্চ করেছি, কলেজ অ্যাডমিশন দুই হাজার পঁচিশ। কোর্সের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। ইউজুয়ালি নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর অনেক সময় অ্যালাউড হয় না। সো ইন that case মাথায় রাখবা যে এমন কঠিন কোনো ক্যালকুলেশন তোমাকে দিবে না যেটা তুমি ক্যালকুলেটর ছাড়া সলভ করতে পারবা না, জাস্ট বেসিক যোগ বিয়োগ গুণ অথবা ভাগ। তো এসএসসির পরের এই ছুটিতে অনেক বেশি পড়াশোনা করতে হবে না, জাস্ট এতটুকু মেকশিওর করো এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর যতটুকু তুমি পারতা কলেজ অ্যাডমিশন পরীক্ষার আগে তুমি যেন অতটুকু পারো, যা যা পারো এখন সেটা যেন ভুলে না যাও, তাহলেই হবে। Best of luck.